বাঙালির ভ্যালেন্টাইন্স ডেতে বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেত্রী মধুমিতা সরকার। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে তার হাত এক হল টলিউডের জনপ্রিয় অভিনেত্রীর। দিনটার আশায় বহুদিন ধরেই নানা পরিকল্পনা করেছিলেন নবদম্পতি। অপেক্ষায় ছিলেন তাদের দর্শক অনুরাগীরাও। এবার সেই অপেক্ষার অবসান হল। চার হাত এক হল দেবমাল্য ও মধুমিতার। এক কথায় যাকে বলে স্বপ্নের বিয়ে। ঠিক যেমনভাবে ভেবেছিলেন সেইভাবেই বিয়ে সারলেন অভিনেত্রী। একেবারে বাঙালিয়ানার ছোঁয়া আর তার বিয়ের অনুষ্ঠানে। মধুমিতার বিয়ের অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন পরিচালক শিলাদিত্য মৌলিক সহ আরও অনেকে। কনের সাজে অপরূপা মধুমিতার সঙ্গে ছবি তোলায় নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ভাগও করে নিয়েছেন পরিচালক। সাবেকি সাজ থেকে বাঙালি মেনু সবকিছু নিজের বিয়ের আয়োজন করেছিলেন অভিনেত্রী নিজে। মধুমিতার দ্বিতীয় দাম্পত্য ইনিংসের জন্য উচ্ছ্বাসিত ছিলেন তার অনুরাগীরাও। কারণ অতীতের বিচ্ছেদ যন্ত্রণা কাটিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন তাদের প্রিয় দুষ্টুমিষ্টি অভিনেত্রী। তাই পর্দার পাখিকে শুভেচ্ছা জানাতে ভোলেনি তারা। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে নিজের বাড়িতে জমিয়ে আইবুড়ো ভাত খান টলিউড পাড়ার দুষ্টু মিষ্টি নায়িকা। সেই আনন্দঘন মুহূর্তের ছবি প্রকাশ্যে আসে সোশ্যাল মিডিয়ায়। আইবুড়ো ভাতের অনুষ্ঠানের জন্য প্যাস্টেল শেডের শাড়ি বেছে নিয়েছিলেন মধুমিতা। পরনে গোলাপি রঙের শাড়ি, সঙ্গে মানানসই সোনার গয়না, ছিমছাম মেকআপ, পেল্লাই সাইজের মাছের মুড়ো ধরে ক্যামেরায় পোজ দিচ্ছেন অভিনেত্রী। গাঁদা ফুল সাজানো অনুষ্ঠানের আসর নজর কাড়ল। মধুমিতার সামনে রাখা কাঁসারের থালা ভরে ভরে সাজানো রকমারি বাঙালি পদ। মেনুতে ছিল ভাত, স্যালাড, পাঁচ রকমের ভাজা, বেগুনি, ফিশ ফ্রাই, ডাল, রকমারি মাছের পদ আর অনেক কিছু। Hi news network.